নমস্কার বন্ধুরা, চলে এসেছি মাঠের ধারে শাক তুলতে। তো আগের দিন আমি এসে দেখেছি মাঠে অনেক রকমের শাক হয়েছে। তো আজকে সেই বিভিন্ন রকমের শাকের ভাজা করব। তা দেখি কি কি মাঠে শাক পাই। আর আমার সঙ্গে আমার যা এসেছিলো শাক তুলতে, সে অলরেডি মাঠে নেমে পড়েছে। আর দেখি কি কি শাক তুলতে পারি এখন। দেখি শাক সব হয়েছে জলের মধ্যে। বন্ধুরা, এই জলের মধ্যে এই দুধে হিমচে হয়েছে, এই দুধে হিমচে শাক তুলছি আমরা। ওই একদিন পাশে বাড়ি যা এসছে, দুজনে তুলছি। আর এই হিমচে শাক পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ভাজা করলে খুব সুন্দর টেস্ট। আজকে তোমাদের রেসিপি করে দেখাবো শাকটা কীভাবে রান্না করবো আমরা। আর জলের মধ্যে খুব সুন্দর শাক হয়েছে, একদম কচি শাক, এত সুন্দর শাক হয়েছে। এই বিনা সারে শাক খুব একদম উপকারী শরীরের পক্ষে। এখন তো যা খাচ্ছি সব সারের জিনিস। আচ্ছা, একদিন এই বড়া করে তোদের খাওয়াবো। কলমি শাক দুই একটা হয়েছে, এটা কলমি শাক। এই কলমি শাক দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমার মাঠ থেকে শাক তোলা হয়ে গিয়েছে। আর এখানে আমি দু রকম শাক তুলেছি, কলমি শাক আর হিমচে শাক। এই শাকটা আমি ভাজা করব। এটা বিনা সারের শাক তো খুবই উপকারী। আর আমি আর একটা এখন রেসিপি বানাবো, গাঁদাল রেসিপি। সে গাঁদালটা তুলবো, চলো। এ সোনালি, আয়, চলে চলে। বন্ধুরা, শাক তুলে চলে এসেছি রান্নাঘরে। আর গাঁদাল করার জন্য আমি গাঁদাল পাতাটা তুলে নেবো। তো চলো।
বন্ধুরা, এই গাঁদাল পাতা হয়েছে কত সুন্দর। এই গাঁদাল পাতা আমি তুলে নেবো। তাতে মগমগ করছে গাঁদাল পাতাগুলো। এই গাঁদাল পাতা খুবই উপকারী শরীরের পক্ষে। বন্ধু, আমার গাঁদাল পাতা তোলা হয়ে গিয়েছে। এই গাঁদাল তুলেছি, আর বেশি তুলিনি, আর বেশি লাগবেও না। তো আজকে আমি গাঁদাল দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে রেসিপি বানাবো, একটা স্বাস্থ্যকর রেসিপি। তো চলো রান্নাঘরে দেখা হচ্ছে। খাবি তো না? কি খাবি বলতো? হ্যাঁ, আমি রান্না করছি দেখবি। হ্যাঁ বন্ধুরা, মা আর আমি রান্নাঘরে চলে এসেছি। আর তোমরা তো দেখেছো দু রকম শাক আমি মাঠ থেকে তুলেছি, হিংচে শাক আর কলমি শাক। এখন মা হিংচে শাক আর কলমি শাকটা আমার কেটে দেবে, আর আমি গাঁদালের জন্যে ওই কলা, পেঁপে, আলু আর ওই কাঁকড়া সবজিগুলো আমি কেটে নেবো। তোমরা দেখতে থাকো। ও না, এ কটা কেটে দাও।
ছোট ছোট করে কাটবো না বড় বড় কাটবো?
কাটো না, তুমি যেমন খুশি কাটো। এই ঝুড়ি রাখবো।
যেমন খুশি তেমন কাটবে।
এরা এই গাঁদালের জন্য আনাজ কটা কেটে নিই।
বড় ভালো করে বলো, বলবে আমরা আনাজ পাতা কেটে নিই,
কি করবো মা, ভালো করে আছে।
আগে এইগুলো কাটো।
কোমলি ভালো।
কোমলিকা, কাঁচকলা খাস?
না, কাঁচকলা খাই খাই খাই।
খাস?
হ্যাঁ।
গাঁদাল খাস?
কি না, গাঁদাল খাই না।
আজ তুই এখানে খেয়ে দেখবি, তাই না?
হুম। কি বলো?
কি আর বলি বলতেন, আমি জানি এই শাক কাটতেছি কচকচ করে। হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজা হবে।
পেঁয়াজ দিয়ে ভাজা হবে। আর তোমার তোর ঝিমা আজ শাক ভাজবে দেখবি না।
আর গাঁদা।
হয়েছে মানে না, যা খুশি তাই কর। তো
কি করবে না?
যা খুশি তাই কর। সীমা, তুমি কি খবর বলেছো?
হুম।
একটা ব্লাউজ পরা নেই, খালি গায়ে পরাইছে।
আমি এত জেনে পড়ে
তো ঝিমা বুড়ো হয়ে গেছে তো, আর কি করবে?
মামা দেখাচ্ছে, চোখেও কানা, চোখটাও কানা।
যাক, তা কানা হলে আর আমি কি করবো বল?
পড়তেছে পড়তেছে পড়তেছে।
সে পড়ুক পড়ুক পড়ুক, সব গুইয়ে দিয়ে করে।
এই পেঁপাটা কেটে নিচ্ছি, দেখ শুধু দানা হয়েছে, দেখেছো মা? গিজিজ করছে।
করছে বলো।
কচি পেঁপাটা একদম কচি।
এই বড় পেঁপেটা
হ্যাঁ,
থাকে না, থাকে।
গাছে পেঁপে দানা হবে না? পেঁপে দানা না হলে গাছ হবে কি করে আবার?
হ্যাঁ হ্যাঁ, পাকা পাকাটা আর হাতে ভালো করে করছে।
না, হাত কাটবে।
1 2
বন্ধুরা, এই আলুটা কেটে নিচ্ছি।
3 তেরিকা।
বন্ধুরা, আমি এই গাঁদাল পাতা বাটতে বসে গেছি, আর মা শাক ভাজা করছে, তোমরা দেখো।
আমি এই লঙ্কা কেটে দিচ্ছি, আর গোটা জিরের ফোটন দেবো, এই পেঁয়াজ দেবো,
ওই একটা তো এই তো, এটা বাতো
হ্যাঁ, বাটতে।
তেলও দিচ্ছি।
হুম, না
কলমি শাক ভাজার সঙ্গে গোটা জিরে দিলাম।
পড়ে যাচ্ছে, রস পড়ে যাচ্ছে,
কলমি শাক ভাজা এই দিয়ে দিলাম।
পড়ে যাচ্ছে।
রস আবার হাঁটতে
কই রস হাঁটতে ফেলেছে।
ওই তো হাত।
নে খেয়ে দেখ হয়ে গেছে কি, তাহলে আমি এখন নামাবো।
গরম।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে মা।
তবে আমি আইবে নিচ্ছি, তুমি এবার গাঁদাল ঝোল করো।
আচ্ছা লাভিয়ে নাও, হয়ে গেছে। বন্ধুরা, মা শাক ভাজা হয়ে গেছে, আর আমার এদিকে গাঁদাল বাটা হয়ে গেছে। আমি গাঁদালটা বসাবো। মা এত সুন্দর শাক ভাজা জানো,
শাক ভাজা আবার মন তোর।
খুব সুন্দর লেগেছে একদম।
এইটা একটু শাক ভাজা নি।
না ওটা খুলে নাও, কত লাগে না, গরম হাত পড়ে যায় না নানু।
না, গরম গরম হাওয়া ছাড়াবো।
আচ্ছা হাওয়া ছাড়ো, তুমি চাপা দে লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, তুমি বসে খাও, খাও না আজ ওখানে বসে খেয়ে নাও।
লঙ্কা লঙ্কা খাই না।
বন্ধুরা, মা শাক ভেজে ওপারে চেয়ারে বসে আছে, আর আমি এদিকে গাঁদালের তরকারি করার জন্য কাঁকড়াটা ভেজে নেবো। আগে তেল দেবো কড়াইতে, তেল দিচ্ছি কড়াইতে, এই কাঁকড়াটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো।
কাংড়া ঠিকরে উঠেছে।
কাঁকড়া ফিরে উঠেছে,
হ্যাঁ,
শাকটা খা। এই কাঁকড়াটা ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, কাঁকড়া ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার তেল দেবো, শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি, পেঁয়াজ কোচা দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়েছে, এবার গোটা জিরে দেবো। হ্যাঁ, গোটা জিরে
চিনিও খাই সব
খাও। বন্ধুরা, সবজিটা ওপরে ভেজে নেবো ভালো করে।
খাবো।
হ্যাঁ বন্ধুরা, লবণ দেবো, দেবো। বন্ধুরা, সবজি ভাজা হয়ে গিয়েছে, এবার উপরে গাঁদাল পাতা বাটা দিয়ে দেবো।
পাতা খাবো।
চিনি দিয়ে দেবো।
আমি গানের পাতা গান রে গান গান গান।
বন্ধুরা, এই সবজিগুলো পুরো গাঁদাল পাতার সঙ্গে পেস্ট হয়ে পুরো কালো হয়ে গেছে। দেখো, এখন তরকারিটা কালো দেখতে হবে। আর আমার ভাজা হয়ে গেছে, এবার ওপর থেকে আমি জল দেবো। হ্যাঁ, জলটা দে, জল দিয়ে দিচ্ছি।
কড়াতে ওরে গরম হয়েছে, ওরে এই আর ওই গাঁদাল আর কাংড়া খাবো না।
বন্ধুরা, জিরেটা বেটে নেবো আমি। হ্যাঁ, গাঁদাল খাবে।
আর শাক ভাজা খাবো।
এই গোটা জিরে বেটে কাঁকড়া গাঁদালে দিলে হেভি টেস্ট লাগে। বন্ধুরা, জিরে বাটা হয়ে গিয়েছে, এই গোটা জিরে আর কাঁকড়া তরকারি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমাদের গাঁদালের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তরকারি দেখতে কালো, অনেকে খেতে চায় না, কিন্তু খুব সুস্বাস্থ্যকর খাবার এটা।
বন্ধুরা, আমরা সব খেতে বসে গেছি। আর মা, ও মা, এই শাক একটা খেয়ে খাওয়া আগে।
দাও দাও শাক দাও।
আমি তখন খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। না কমলিকা,
একটু ভাত দাও।
আচ্ছা করে খাও, দিচ্ছি।
আগে এইটা, তারপরে এইটা।
ও ঝাল করো, গরম, খেয়ে দেখো গাঁদালটা।
আমি শুধু ঝোল দাও।
ঝোল দেবো?
হ্যাঁ।
ও তোমার আগে গাঁদাল খেতে।
হুম, রান্নার লোক সম্ভব।
বন্ধুরা, এই গাঁদালের তরকারি খুব সুন্দর হয়েছে। আর গাঁদাল তো এখন মানে পুরো হারিয়ে গেছে গ্রাম থেকে। এসব আগেকার দিনে সব মারা খেত, এখন মা বলতে তবে আমরা করে খাচ্ছি, খুব সুন্দর লেগেছে। আর এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। আমরা খেতে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।